মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে বাণিজ্যিক ক্ষেত্রে নানামুখী অগ্রগতি হয়েছে।
Long threatened tariffs from President Donald Trump have plunged the country into trade wars abroad, with the on-again, off-again new levies escalating uncertainty.
এবার Trump প্রশাসন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে আগ্রহী।
Tariffs don't cause inflation, they cause success. And there will be some temporary short-term disruption.
আর তারই গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে এবার একই সাথে ঢাকা
People will understand.
So, how did we get here?
সফর করবেন দুই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। কূটনৈতিক সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের ওই দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী তিন দিনের সফরে ঢাকায় আসছেন বাংলাদেশ সময় আগামী বুধবার ভোরে। এবছরের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর এটি হতে যাচ্ছে তাঁর প্রশাসনের প্রথম কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের ঢাকা সফর। পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওয়াশিংটনে নিয়োজিত বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন, প্রথমে ঢাকায় পৌঁছাবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে একই দিন আরেকটি ফ্লাইটে ঢাকায় আসবেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রিউ হেরাপ। উল্লেখ্য, অ্যান্ড্রিউ হেরাপের সফর সঙ্গী হিসেবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছে। জানা গিয়েছে, তাদের এ সফরকালে মিয়ানমারের বিদ্যমান পরিস্থিতি ও রোহিঙ্গা সংকটে সহায়তার প্রসঙ্গটি ছাড়াও বাংলাদেশে সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ এবং ঢাকা Washington সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হবে।
Long threatened tariffs from President Donald Trump have plunged the country into trade wars abroad.
কূটনৈতিক সূত্রে নিশ্চিত হওয়া গিয়েছে যে ট্রাম্প প্রশাসনের এটি হতে যাচ্ছে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। এ সফরের সময় দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক বাংলাদেশের বর্তমান সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে সংস্কার প্রক্রিয়া, বিশেষ করে গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে আলোচনা করবেন। আরও জানা গিয়েছে যে চলমান সংস্কার নিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনার সময় যুক্তরাষ্ট্র এক্ষেত্রে কিভাবে সহযোগিতা করতে পারে সেটিও জানতে চাওয়া হবে। এছাড়া গুরুত্বপূর্ণ সফরকালে মার্কিন প্রতিনিধি দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামী সহ দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতা এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও মতবিনিময় করতে পারেন। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গণমাধ্যমকে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এটি হতে যাচ্ছে দেশটির উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। ফলে দুদেশের সম্পর্কের নানা বিষয়ই আলোচনায় স্থান পাবে। প্রাসঙ্গিকভাবেই ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক আরোপের বিষয়টিও তাই আলোচনায় উঠে আসতে পারে বলে জানা গিয়েছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের সাথে বড় অঙ্কের জ্বালানি চুক্তি করেছে বাংলাদেশ। তাছাড়া তথ্য প্রযুক্তির প্রসার ঘটাতে প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ইলন মাস্কের কোম্পানি স্টারলিংকের বিশ্বখ্যাত স্যাটেলাইট ইন্টারনেট অচিরেই দেশে আনার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তাছাড়া ট্রাম্প প্রশাসন সম্প্রতি বাংলাদেশের উপরে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিলেও তিন মাসের জন্য সেটি স্থগিতও করেছে। সব মিলিয়ে বলা যায়, মার্কিন উচ্চ পর্যায়ের এ প্রতিনিধি দলের এবারের সফরে একক কোনো এজেন্ডা নেই। তবে বিদ্যমান বাস্তবতার আলোকে প্রত্যাশা, একই সাথে দুই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের মধ্য দিয়ে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র দুই দেশই তাদের কূটনৈতিক সম্পর্ককে আরও বেগবান করবে। নানা দিক থেকে গুরুত্বপূর্ণ এ সফর তাই পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে দুদেশেরই সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত।